আমরা মন থেকে যেটা চাইবো সেটাই আমাদের জীবনে চলে আসবে, এমনটা আমরা অনেকের কাছে শুনে থাকি। কিন্তু কিভাবে সেটা আসবে, কবে আসবে, সেটা কখনোই কারো কাছ থেকে জানতে পারিনি। আমাদেরকে অনেকেই বলেছে যে যেটা তুমি জীবনে চাও সেটা মন থেকে চাও, মন থেকে তুমি যখন চাইবে তখন দেখবে অটোমেটিক্যালি ভগবান সেটা তোমার জীবনে দিচ্ছেন। এখন অনেক মানুষ রয়েছে যারা জীবনে সুখ শান্তি চায়, কিছু মানুষ রয়েছে যারা প্রচুর বড়লোক হতে চায়, বাড়ি গাড়ি টাকা পয়সা এসব চায়, কিছু মানুষ রয়েছে যারা নিজের সম্পর্ককে ঠিক করতে চায়, কিছু মানুষ সুন্দরী বউ চায়, কিছু মানুষ হ্যান্ডসাম বর চায়, কিছু মানুষ রয়েছে যারা জীবনে প্রচুর ভালো থাকতে চায়। তো যাই হোক, বিভিন্ন মানুষের জীবনে বিভিন্ন রকম চাওয়া পাওয়া রয়েছে। এবার তারা কিন্তু মন থেকে চায় সেটা, কিন্তু সেটা কখনোই হয়তো পায় বা পায় না। বিষয়টা হচ্ছে যে তাহলে এই কথাটা কি মিথ্যা যে আমরা যেটা চাইবো সেটা আমরা পাবই? তেমনটা নয়। আমরা যদি শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যেটা বলছেন সেটা যদি একটু শুনি বা বোঝার চেষ্টা করি তাহলে বুঝবো যে ভগবানও ঠিক সেম কথা বলছেন। ভগবানও বলছেন যে তুমি মন থেকে যেটা চাইবে সেটা কিন্তু তুমি তোমার জীবনে পাবেই। তো যারা ভগবানে বিশ্বাসী, যারা শ্রীমদ্ ভগবদ্গীতায় বিশ্বাস করেন, তারা কিন্তু এই কথাটা অনেকেই বিশ্বাস করেন। আবার কিছু মানুষ রয়েছে যারা বিশ্বাস করেন না। তবে ওম শান্তি ওম বইয়ে শাহরুখ খান একটা ফেমাস ডায়লগ দেন, যে ডায়লগটা অনেকেই জানেন, অনেকেই, যেখানে শাহরুখ খান বলছে अगर तुम किसी चीज को पूरी शिद्दत से चाहोगे तो पूरी कायनात लग जाता है वो तुमसे मिलाने की कोशिश में। বাংলাটা হচ্ছে যে তুমি যদি মন থেকে কিছু চাও তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সেটা তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত করে বা তোমাকে দেওয়ার জন্য চেষ্টা করে তারাও, ঠিক আছে? তো অনেকটা ওই সেম বিষয় যে তুমি যেটা মন থেকে চাইবে সেটা ভগবান তোমাকে দেবেই। তাহলে এখানে সব থেকে বড় কন্ট্রোভার্সিটা তখন হয় যখন কিছু মানুষ এটাকে বিশ্বাস করে, কিছু মানুষ বিশ্বাস করে না। এবার কেন করে না? কারণ তারা হয়তো জীবনে চেয়েছে কিন্তু পায়নি, আবার হতে পারে যে তারা জীবনে সেভাবে চায়নি। তো আজকের এই ভিডিওতে তোমাকে আমি বুঝিয়ে বলবো বা তোমাদেরকে বলবো যে এই কথাটা সত্যি না মিথ্যা, এবং যদি সত্যি হয় তাহলে তুমি কি করলে যেটা চাইছো সেটা পাবে, এবং সবথেকে বড় কথা কবে পাবে। তো প্রথম আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন দিই তাহলে আমি আমার জীবনের এক্সপিরিয়েন্স থেকে এটা একদম 100% শিওর যে আমি যেটা জীবনে চেয়েছি সেটা পেয়েছি, এবং আমি এটা মনে করি যে মানুষ যেটা জীবনে চাইবে সেটা পাবেই। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় বোঝার আছে যে কিছু এমন জিনিস থাকে যে জিনিসগুলো তোমার জীবনের জন্য জরুরি নয়, এবং হতে পারে সেই জিনিসটা তোমার জন্য হতে পারে সাংঘাতিক, সেটা তোমার জীবনে এলে তুমি হয়তো আরো ক্ষতিগ্রস্ত হবে, তাই সেটা ভগবান তোমার জীবনে দিচ্ছে না, ঠিক আছে? তবে হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষজন সেই জিনিসগুলো চায়ও না। ম্যাক্সিমাম মানুষ চায় যেটা, সেটা তার জন্য ভালো হবে, সেটা সে জানে। যেমন টাকা পয়সা, বাড়ি গাড়ি, একটা সুন্দর লাইফ, হ্যাঁ, একটা ভালো সম্পর্ক, এসবগুলো চায়, সুখ শান্তি এসব চায়। তো এগুলো মানুষের জীবনে ভালো ফলদায়ক হয়, এসবের জন্য মানুষ ভালো থাকে, তাই এগুলো চায়। তো এগুলো তার জীবনে কখন আসবে, সেটা কিভাবে আসবে, কবে আসবে, সেটাই আজকের ভিডিওতে বুঝিয়ে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, তোমাদেরকে আমি একটা বিষয় প্রথমে বলি, এই বিষয়টা অনেকটা মানে একটা মোটিভেশন দেবে এবং আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স আমি বলি, আমার লাইফ স্টোরি বলতে পারো। আমি আমার ইউটিউব চ্যানেলটা যখন শুরু করেছিলাম তখন আমি মাটির ঘরে ভিডিও বানাতাম। মূলত আমাদের একটা পাকা রুম, একটা বারান্দা আর একটা মাটির ঘর ছিল। মাটির ঘরটায় আমি থাকতাম, ওখানেই ভিডিও বানাতাম। আর আমাদের যে পাকা ঘরটা ছিল সেখানে আমার বাড়ির লোকজন থাকতো, ঠিক আছে। তো মাটির ঘরে বসে আমি মাঝে মাঝে ভাবতাম যে আমার একটা ভালো স্ট্যান্ডার্ড স্টুডিও হবে, ঠিক আছে। অনেক বড় বড় ইউটিউবারের ভিডিওতে দেখতাম যারা ভালো স্টুডিও, একটা রিং লাইট চারিদিকে জ্বলছে, লাইট ফাইট, তো এরকম একটা ভাবতাম, হ্যাঁ। এবং নিজের টাকায় একটা বাড়ি করবো এটা কিন্তু ভাবতাম। এবং বাড়ি করার পরে আমি সেটা মানে শুধু বাড়ি করবো না, মানে যেদিন বাড়ি করতে শুরু করব, মানে মনে যে স্বপ্নটা পুষেছি সেটা যখন বাড়িতে বলবো বাবাকে মাকে, তখন বাবা মা খুব খুশি হচ্ছে। এটা আমি প্রায় সময় জেগে জেগে স্বপ্নতে দেখতাম। হ্যাঁ, মানে জেগে জেগে স্বপ্ন বলতে এখানে ভাবনার কথা বলছি আমি, মানে আমি মনে মনে ভাবতাম যে আমি একদিন বলছি এবং বাবা মা খুব খুশি হচ্ছে, অবাক হচ্ছে, ঠিক আছে। তো এটা ভাবতাম। তারপরে একটা পাঞ্জাবি গান ছিল ফাদার সাহেব বলে, ঠিক আছে, যেখানে খুব গরিব ঘরের একটা ছেলে, তার বাবা মাটির ঘরে থাকে, তার বাবাকে একটা বিশাল রাজপ্রাসাদে রেখেছে। হ্যাঁ, ওই গানটা আমি প্রায় সময় শুনতাম আর চোখ দিয়ে খুব জল পড়তো। আমার মনে হতো আমিও যদি একটা বড় বাড়ি করতে পারতাম এবং সেখানে বাবা মাকে রাখতে পারতাম, তো এটা মনে হতো, ঠিক আছে। এবং আমি করতে পারবোই এমনটা বিশ্বাস করতাম, ঠিক আছে। তো এরকমভাবে মনে মনে স্বপ্নটা পুষেছি, আস্তে আস্তে টাকা জমিয়েছি। তারপরে কিন্তু আমি 2023-এ 25 বছর যখন আমার বয়স হলো, আমার জন্মদিনের দিন আমি আমার বাবা মাকে এটা বললাম, ঠিক আছে, যে আমি এটা করব। আমার এখনকার বর্তমান স্ত্রী যে আমার গার্লফ্রেন্ড ছিল তাকেও এটা বলেছিলাম, সেও খুব খুশি হয়েছিল। তো বিষয়টা হচ্ছে যে আমি একটা স্বপ্ন দেখেছি, সেটা স্বপ্নের পিছনে কাজ করেছি, টাকা পয়সা জমিয়েছি, কিন্তু ততদিন ধরে বলিনি কাউকে যতদিন না সেই অ্যামাউন্টটা আমার কাছে জমা হয়েছে। এইভাবে আমি বাড়িও করেছি, গাড়ি কিনেছি, ঠিক আছে। এই যে স্মার্টফোনে মানে স্মার্টফোন তো না, অ্যাকচুয়ালি আইফোন এটা, তো আইফোনে লঞ্চ এই যে ভিডিওটা হচ্ছে আইফোনে, তো এই আইফোনটা কেনার স্বপ্ন ছিল, আইফোনটা কিনেছি। এইভাবে আমি ছোটো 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 করে স্বপ্ন দেখি, তার জন্য কাজ করি এবং সেটা আমার জীবনে বাস্তবায়িত আমি করতে পারি ভগবানের ইচ্ছায়। তো এটা বলার পিছনে কারণ এটাই ছিল যে এটা হচ্ছে visualization technique. তখনকার সময় মানে আজ থেকে 2-3 বছর 4 বছর আগেও আমি এই টেকনিক সম্বন্ধে জানতাম না, ভিজুয়ালাইজেশন টেকনিকটা কি, কিভাবে কাজ করে আমি জানতাম না। আমি শুধু নিজের অজান্তে এটা করেছি, কিন্তু তার জন্য আমি রেজাল্ট পেয়েছি। এবার যেহেতু আমি এটা রেজাল্ট পেয়েছি এবং আমি ভগবানে বিশ্বাসী, আমি গীতায় বিশ্বাসী, আমি নিজের প্রতি বিশ্বাসী, ঠিক আছে, এবং আমি সবথেকে বড় কথা আমি রেজাল্ট পেয়েছি, পজিটিভ রেজাল্ট পেয়েছি, ঠিক আছে। তারপরে যখন আমি এই ভিজুয়ালাইজেশন টেকনিকটা সম্বন্ধে জানলাম, তখন আমি বুঝতে পারলাম যে আমিও নিজের অজান্তেই ভিজুয়ালাইজেশন টেকনিকটাকে আমার জীবনে অ্যাপ্লাই করেছি এবং তার জন্য আমি এটা পেয়েছি। তো ভিজুয়ালাইজেশন টেকনিকটা কি, কিভাবে তুমি তোমার জীবনে অ্যাপ্লাই করবে এবং যেটা চাইছো সেটা পাবে, সেটাই আজকের এই ভিডিওতে একটু ভালোভাবে বুঝিয়ে বলি। visualization technique মানে হচ্ছে যে তুমি মনে মনে একটা স্বপ্ন দেখলে, একটা স্বপ্নকে মনে মনে দেখার পরে সেটাকে কন্টিনিউয়াসলি মনের মধ্যে পুষে রাখলে এবং সেই স্বপ্নটা তুমি অ্যাচিভ করতে পারবে, সেই বিশ্বাসটা নিজের প্রতি আছে, ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি, ইউনিভার্সের প্রতি আছে, এমনটা তোমার মধ্যে থাকতে হবে যে আমি কিন্তু বিশ্বাস করি, নিজেকেও বিশ্বাস করি, ইউনিভার্সকেও বিশ্বাস করি এবং আমি স্বপ্নটা কন্টিনিউয়াসলি দেখছি। কারো ক্ষেত্রে একদিন, কারো ক্ষেত্রে 5 দিন, কারো ক্ষেত্রে 10 দিনে এটা কমপ্লিট হবে, ঠিক আছে। 10 দিন বলতে আমি এখানে 10 দিনের কথা বলছি না, যত বড় স্বপ্ন হবে ততটাই সময় বেশি লাগবে, ঠিক আছে, কিন্তু স্বপ্নটা দেখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে। এবার visualization technique মানে হচ্ছে যে শুধুমাত্র স্বপ্নটা দেখলাম বা মুখে বললাম তেমন নয়, মুখে আমরা অনেক কিছুই বলি। দেখবে অনেক সময় মা বাবারা বলে, হ্যাঁ, রেগে গিয়ে যে তুই মরে যেতে পারিস না, তাহলে মা বাবা কি তোমাকে মরে যেতে বলছে? না, নয়। আবার অনেকে বলছে যে আমি একদিন বিশাল বড় হয়ে যাব, হুট করে বলছে, কিন্তু সেটা ভিজুয়ালাইজেশন টেকনিকের মধ্যে পড়ে না, সেটা ম্যানিফেস্টেশনের মধ্যে পড়ে না, তাই তার জীবনে এটা হয় না। কিছু মানুষ বাড়ি ঘর করছে, তুমি সেটা দেখলে, দেখে বলে আমি একদিন বাড়ি করবো, হুট করে এটা বললে, এটাতে visualization technique হচ্ছে না, এটা ম্যানিফেস্টেশন হচ্ছে না, তাই তোমার জীবনে ওটা হচ্ছেও না। ব্যাপারটা বুঝতে হবে যে তুমি একটা দৃঢ় বিশ্বাস নিয়ে একটা স্বপ্নকে মনের মধ্যে পুষলে এবং সেটা কন্টিনিউয়াসলি পুষে চললে তুমি, যে আমি করবোই। এবং এই যে আমি বললাম না যে ফাদার সাহেব বলে একটা গান ছিল, সেই গানটা আমি প্রায় দেখতাম এবং প্রায় সময় ওটা শুনতাম, আর আমি রাতের অন্ধকারে মানে ঘর বন্ধ করে আমি প্রায় অঝরে কাঁদতাম। প্রায় আমার মনে হতো যে আমি কেন পারছি না বাবা মায়ের জন্য একটা ঘর করতে, নিজের টাকায় একটা ঘর কেন করতে পারছি না, এটা মনে হতো। তখন আমার বেশি বয়স না, জাস্ট 21-22 বছর বয়স, তাও আমার এটা মনে হতো। আর 21-22 বছর যেহেতু স্বপ্নটা দেখেছি, তাই 25 বছর যেদিন হলো, 25-এ যেদিন পা দিলাম, আমার যেদিন জন্মদিন 13 ফেব্রুয়ারি, সেদিনই কিন্তু আমি এটা বাবা মাকে বলতে পারলাম যে আমি এটা শুরু করবো, কারণ সেই অ্যামাউন্টটা আমি জমিয়ে নিয়েছিলাম।
তো যে যত তাড়াতাড়ি শুরু করবে সে তত তাড়াতাড়ি রেজাল্ট পাবে, বিষয়টাতে এরকমই। কিন্তু ভিজুয়ালাইজেশন টেকনিকটা কি? ভিজুয়ালাইজেশন টেকনিকটা হচ্ছে যে আমি এই যে একটা স্বপ্ন দেখেছি ঘর করব, ঘরটা ঠিক এরকম হবে, হ্যাঁ এই জায়গায় ঘরটা হবে, এইদিকে দরজা হবে, এইদিকে জানলা হবে, স্টুডিওটা ঠিক এরকম হবে, এই যে ভেবেছি একটা বেডরুম হয়েছে, একটা স্টুডিও হয়েছে, ঠাকুর ঘর হয়েছে, বারান্দা হয়েছে, এগুলো যে ভেবেছি ঠিক এখানে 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 হবে, ওই জায়গাটায় দাঁড়িয়ে থেকে ওটাকে ফিল করা, ঠিক আছে? এই যে এইদিকে জানলাটা খুলে দিলে এইদিকে হাওয়া আসবে, এটা ফিল করা। তার সাথে সাথে ওই যে একটা গান শুনে নিজের মধ্যে একটা কষ্ট হচ্ছে যে কেন পারছি না, এগুলো হচ্ছে visualization technique. মানে আমি ভিজুয়ালাইজ করছি যে ঠিক এইভাবে আমার স্বপ্নটা পূরণ হবে আগামী দিনে। তো এটা হচ্ছে visualization technique. মুখে জাস্ট বলে দিলে হয় না। তাহলে অনেক মা বাবাই বলে যে তুই মরে যেতে পারিস না, এত বদমাইশি করছিস তুই, তাহলে ওটা ভিজুয়ালাইজেশন টেকনিকের মধ্যে হয়ে যেত, হয়তো বাচ্চাটা মারা যেত, কিন্তু তেমনটা হচ্ছে না, কারণ বাবা মাটা মন থেকে বলছে না। তো মন থেকে তোমাকে সেটা চাইতে হবে, চাওয়ার পরে visualization technique অ্যাপ্লাই করতে হবে। visualization technique মানে তুমি ভিজুয়ালাইজ করছো যে ঠিক এইভাবে আমার স্বপ্নটা পূরণ হচ্ছে, এরকম একটা গাড়ি আমার সামনে অলরেডি চলে এসেছে, গাড়িটা আমি এভাবে চালাচ্ছি, এই রাস্তা দিয়ে যাচ্ছি, এবং এটা কন্টিনিউয়াসলি হতেই থাকতে হবে ততদিন যতদিন না ওটা পূরণ হচ্ছে। একদিন দুদিন ভাবলাম তারপরে ছেড়ে দিলাম তেমনটা নয়। তো এটাই হচ্ছে visualization technique. সম্পর্কের ক্ষেত্রে কি হচ্ছে, একটা সম্পর্ক যেটা ডামাডোল চলছে, সম্পর্কের মধ্যে অশান্তি হচ্ছে, কিন্তু তুমি ভিজুয়ালাইজ করছো যে না, সব সম্পর্কের মধ্যেই ছোটোখাটো অশান্তি হয়, ঝামেলা হয়, কিন্তু ছেড়ে আমরা যাব না, একসাথে থাকবো, এবং একসাথে থাকতে থাকতে এই ঝামেলা ঝঞ্ঝাট যেগুলো এখন হচ্ছে সেগুলো আস্তে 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 কমে যাবে, এবং যত দিন যাবে ততই আমি জানি যে আমার প্রতি বিশ্বাস আছে, আমার নিজের প্রতি বিশ্বাস আছে, আমি তাকে ভালো রাখতে পারবো, আর সেও আমাকে ভালো রাখবে, এবং আস্তে আস্তে দিনের পর দিনের শেষে আমরা ভালো থাকবোই। একটা সময় এমন আসবে যখন অশান্তি ঝগড়া ঝামেলাগুলো কমে যাবে, তারপরে আমরা ভালো থাকবো। আমরা যখন ভালো থাকবো তখন আমরা এইভাবে ভালো থাকবো। এইভাবে বলতে এখানে তোমার স্বপ্নটা হবে, আমরা এখানে ঘুরতে যাব, আমরা এইভাবে কথা বলবো, আমরা যখন ফাঁকা সময় থাকবো তখন আমরা একটু গেম খেলছি, আমরা মজা করছি, আমরা গল্প করছি, আমরা পিঠে পিঠ লাগিয়ে আমরা হাসি ঠাট্টা করছি। এইভাবে ভিজুয়ালাইজ করতে হয় বিষয়টাকে। যখন তুমি ভিজুয়ালাইজ করবে তখন সেটা পূরণ হবে। এখন অনেকেই বলবে যে ভিজুয়ালাইজ করলেই পূরণ কিভাবে হয়? আমি হয়তো ভিজুয়ালাইজ করছি যে আমি বাড়ি করে নিয়েছি, বাড়ি তিনতলা বাড়ি, তিনতলা বাড়ির ছাদে আমি দাঁড়িয়ে আছি, হ্যাঁ লোকে আমাকে দেখছে, তো এটা ভাবলেই কি হয়ে যাবে? না, বিষয়টা হচ্ছে যখন আমরা মানে একদম কঠিনভাবে ভিজুয়ালাইজ করি, স্বপ্নটাকে মনের মধ্যে পুষে ফেলি, তখন কি হয়, আমরা সেই স্বপ্নটাকে সাবকনসিয়াস মাইন্ডের উইন্ডোতে ঢুকিয়ে ফেলি। এই যে ভিজুয়ালাইজেশনটা হচ্ছে এটা কনসিয়াস মাইন্ডে হচ্ছে, যখন আমরা জেগে আছি তখন কনসিয়াস মাইন্ডে হচ্ছে, তখন আমরা ভাবছি যে আমরা এটা করতে পারবো, হ্যাঁ আগামী দিনে আমাদের হবেই এটা, এরকম ভাবছি। তো কন্টিনিউয়াসলি যে জিনিসটা নিয়ে আমরা ভাবতে থাকি সেটা একটা সময়ের পর সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যায়। আর যখন সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যাবে সেটা, তখন সাবকনসিয়াস মাইন্ড তোমাকে হ্যাঁ ওই ধরনের ইঙ্গিত দেবে।
তখন তুমি মানে ধরো তুমি বাড়ি করবে এমনটা ভাবলে বা সম্পর্কটা ঠিক হয়ে যাবে এমনটা ভাবলে, ঠিক আছে, তো এটা কন্টিনিউয়াসলি ভাবছো ভাবছো ভাবছো, ভাবতে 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 কী হবে না, কনসিয়াস মাইন্ড থেকে সেটা সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যাবে। আর সাবকনসিয়াস মাইন্ড যখন ঢুকে যাবে তখন সাবকনসিয়াস মাইন্ড তোমাকে মানে ওই কনসিয়াস মাইন্ডকে প্রায় সময় সিগন্যাল দেবে। কীরকম সিগন্যাল? তুমি যখন একটা মুভি দেখছো, ওয়েব সিরিজ দেখছো, আশেপাশে কোনো একজনের বিয়ে হয়েছে বা তারা একটা কাপলস রয়েছে, লাভ রিলেশনে রয়েছে, তো তারা যখন ভালো আছে বা তারা কিভাবে ভালো আছে সেটা তুমি অ্যানালাইজ করার চেষ্টা করছো, পর্যালোচনা করছো যে আচ্ছা এইভাবে ভালো থাকা যায়, আচ্ছা এদের মধ্যে ঝামেলা হলো কিন্তু একজন যে কথা শুনছে সে কিন্তু বেশি কথা বাড়ালো না, আর বেশি কথা বাড়ালো না বলেই তাদের সম্পর্কটা টিকে গেল। এইভাবে তুমি তখন ব্যাপারগুলোকে অ্যানালাইজ করতে শুরু করবে, আর যত বেশি অ্যানালাইজ করবে ততই তুমি তোমার রিলেশনশিপটাকে বা তুমি যেটা চাইছো সেটার উপরে অ্যাপ্লাই করতে পারবে ওগুলোকে। বোঝা যাচ্ছে ব্যাপারটা? মানে ধরো তুমি বাড়ি করছো, হ্যাঁ বাড়ি করবো বলে ভাবছো, তো কন্টিনিউয়াসলি ভাবছো, ভাবতে ভাবতে সেটা সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে গেল। সাবকনসিয়াস মাইন্ড তোমার এবার কনসিয়াস মাইন্ডকে সিগন্যাল দিচ্ছে যে তুমি এবার মানে ভিতর থেকে প্রস্তুত হচ্ছ যে আচ্ছা একজন বাড়ি করছে, সেখানে তোমার মনে হবে ওই মানুষটার সাথে গিয়ে কথা বলি, তার বাড়ি করতে কত টাকা খরচা হচ্ছে, সে কতগুলো রুম বানাচ্ছে, এখন ইটের দাম কত, এখন বালির দাম কত, তার কাছে কি অ্যামাউন্ট ছিল, সে কিভাবে জোগাড় করলো। এইভাবে তোমার কথা বলতে ইচ্ছে করবে, ভিতর থেকে জাগবে। বোঝা যাচ্ছে? একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি তাহলে বুঝতে পারবে। এই যে সকালে যদি তুমি ঘুম থেকে ওঠার চেষ্টা করো, ধরো সকালে তুমি ছুটতে যাবে বা হাঁটতে যাবে, ঘুম থেকে ওঠার চেষ্টা করছো, প্রথম প্রথম তুমি পারবে না। দু একজন মানুষ যারা মুখে বলে তারা ভিজুয়ালাইজ করে না, তো পারে না, কিন্তু তুমি ভিজুয়ালাইজ করছো যে আমি উঠবই, আমার কষ্ট হচ্ছে উঠতে, আমি রাতে দেরি করে শুই, আমার উঠতে কষ্ট হয়, তবুও আমি উঠবই, উঠলে আমি এই দিক দিয়ে হাঁটতে যাব, আমি এই দিক দিয়ে ছুটবো, এই হাফ প্যান্ট পরে ছুটবো বা ফুল প্যান্ট পরে ছুটবো, এই জুতো পরে ছুটবো বা খালি পায়ে ছুটবো, হ্যাঁ ছোটার সময় এই গানটা লাগাবো। এইভাবে তুমি ভিজুয়ালাইজ করছো। ভিজুয়ালাইজ করতে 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 একটা সময় এমন আসবে যে যে ব্রেন তোমাকে ওঠার জন্য, হ্যাঁ মানে তুমি যখন ঘুম থেকে উঠতে চাইছিলে তখন তোমার ব্রেনই তোমাকে বলছিল না না শুয়ে থাক, হ্যাঁ এইভাবে অজুহাত দিচ্ছিল, শুয়ে থাক এখনো অনেকটা দেরি আছে, এখন সবে 5টা বাজছে, এখন বাইরে অন্ধকার, আজকে ওয়েদারটা ভালো না, বৃষ্টি পড়ছে, হ্যাঁ তো রাতে দেরি করে ঘুমিয়েছিলিস তো ঘুম হয়নি, এখন যদি তুই উঠে পড়িস তাহলে সকালে অফিস যেতে তো দেরি, মানে অফিস গিয়ে তোর ঘুম আসতে পারে। এইভাবে তোমাকে না ওঠার জন্য যে অজুহাত দিচ্ছিল সেই ব্রেন এখন তোমাকে ওঠার জন্য অজুহাত দেবে যে না ওঠ, তুই উঠলে তোর শরীর ভালো থাকবে, এবং তোমাকে উঠিয়েও দেবে। বোঝা যাচ্ছে? এবং তুমি যখন উঠবে, ওঠার পরে তুমি সেই সব মানুষগুলোর সাথে ডিসকাস করবে যে মানুষগুলো ডেলি মাঠে আসে। তুমি জিজ্ঞাসা করবে যে তুমি কবে থেকে মাঠে আসো, তুমি কি শীত গ্রীষ্ম বর্ষা সবসময় মাঠে আসো, তুমি কত পাক ছোটো মাঠে, তুমি কত দূর হাঁটো, হাঁটলে বা ছুটলে তোমার শরীর কি সত্যি ফিট রয়েছে, তুমি এমনটা ফিল করো? এরকমভাবে তুমি কোয়েশ্চেন করতে বাধ্য হবে, কারণ তোমার ব্রেন তোমাকে ওই সিগন্যালগুলো দিচ্ছে।
কিন্তু সবাইকে এই সিগন্যাল দেবে না। তাই তোমাকে প্রথমে ভিজুয়ালাইজ করতে হবে। একটা স্বপ্নকে স্থির করলে, কন্টিনিউয়াসলি ভিজুয়ালাইজ করছো, ভিজুয়ালাইজ করতে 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 একটা সময়ের পর কনসাস মাইন্ড থেকে সেই স্বপ্নটা সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যাবে। আর সাবকনসিয়াস মাইন্ডে যখন ঢুকে যাবে তখন সেই সাবকনসিয়াস মাইন্ড তোমাকে ওই দিকে আরও ঠেলে দেবে এবং তুমি অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত হবে। বোঝা যাচ্ছে? তো অ্যাকশন যখন তুমি নেওয়ার জন্য প্রস্তুত হবে তখনই তুমি কিন্তু তোমার সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পারবে। সো সিম্পল বিষয়, ভিজুয়ালাইজ করতে হবে কঠিনভাবে যে হ্যাঁ আমি এটা পারছি, করছি, পারবো, আর আমি যখন এটা করব তখন ঠিক এইভাবে সব জিনিসগুলো হবে। তো বিষয়টা খুব সিম্পল, কিন্তু বিষয়টা অনেকেই পারে না, তোমাকে পারতে হবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক করো। এই বিষয়ে তোমার যদি কোনো মতামত থাকে নিচে কমেন্ট করো। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আমার ভ্লগ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার লাইভ সেশন হয়, ফ্রি লাইভ সেশন, সন্ধ্যেবেলায় জয়েন করো। তোমার জীবনের সমস্যা কিংবা সম্পর্কজনিত সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করো। আমি সেখানে স্পিরিচুয়াল ক্লাস নিই, তার সাথে সাথে সম্পর্কের এবং জীবনের সমস্যার সমাধান দিয়ে থাকি। তো ব্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ব্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, সেখানে তথ্যভিত্তিক ব্লগ আপলোড হয়। নামটা মনে থাকবে তো, শান্তিনিকেতনের শান্তনু। তো এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলেও অবশ্য প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, সেখানেও জয়েন করতে পারো। চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।